ট্রেনের মতো জীবনও একটি যাত্রা, যার একটি শুরু আছে এবং একটি শেষ আছে, যেখানে পথে আমরা বিভিন্ন মানুষের সাথে পরিচিত হই। আবার কেউ কেউ নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে যায় বা আমাদের ছেড়ে চলে যায়। ট্রেনের প্রতিটি স্টেশন জীবনের পর্যায়কে বোঝাতে পারে, যেখানে আমরা নতুন অভিজ্ঞতার সম্মুখীন হই এবং আমাদের চারপাশের জগৎ পরিবর্তিত হতে থাকে। কিন্তু জীবন নামক ট্রেনটি অনন্তকাল চলতে থাকে। জীবন ও ট্রেন যাত্রার মধ্যে মূল তুলনা শুরু ও শেষ। যেমন একটি ট্রেন যাত্রার একটি নির্দিষ্ট শুরু ও শেষ থাকে, তেমনি জীবনেরও একটি জন্ম এবং মৃত্যু আছে। যাত্রী ও মানুষ। ট্রেনে যেমন বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের মানুষ ওঠে, একইভাবে জীবনেও আমরা বিভিন্ন মানুষের সাথে পরিচিত হই। কেউ পরিবারের সদস্য, কেউ বন্ধু, কেউ ভালোবাসার মানুষ। আবার অনেকে এক সময় আমাদের ছেড়ে চলে যায়। স্টেশন ও পর্যায়। ট্রেনের স্টেশনগুলো জীবনের বিভিন্ন পর্যায় বা অধ্যায়কে বোঝাতে পারে। প্রতিটি স্টেশন থেকে আমরা নতুন অভিজ্ঞতা অর্জন করি এবং জীবন নামক ট্রেনটি নতুন গন্তব্যের দিকে এগিয়ে যায়। অবিরাম যাত্রা। জীবন একটি অবিরাম যাত্রা, যেমন ট্রেন চলতে থাকে, যদিও গন্তব্য বদলায় এবং মানুষ বদলে যায়, জীবন নামের ট্রেনটি কিন্তু চলতেই থাকে। উদ্দেশ্য। ট্রেন ভ্রমণ যেমন মানুষকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যায়, তেমনি জীবনও আমাদের বিভিন্ন অভিজ্ঞতা ও অর্জনের দিকে চালিত করে। আমাদের সবার উদ্দেশ্য থাকে এই জীবনযাত্রাকে সুন্দর ও সার্থক করে তোলা।
পরিবর্তনের সাথে তুলনা। ট্রেনের পাশে যেমন দৃশ্য পরিবর্তন হয়, তেমনি জীবনেও মানুষ ও পারিপার্শ্বিক অবস্থার পরিবর্তন ঘটে। জীবনকে একটি ট্রেন যাত্রার সাথে তুলনা করা হয়, কারণ এটি একটি অবিরাম পরিবর্তনশীল প্রক্রিয়া, যেখানে আমরা বিভিন্ন স্টেশনের মতো বিভিন্ন পর্যায় অতিক্রম করি এবং মানুষের সংস্পর্শে আসি, অবশেষে একটি নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাই। ট্রেন ভ্রমণ মনের শান্ত ভাব ও প্রকৃতির সাথে একাত্মতা এনে আধ্যাত্মিকতাকে স্পর্শ করতে পারে। জানালার বাইরে দিয়ে গ্রাম, মাঠ ও প্রকৃতির দৃশ্য দেখা, যাত্রাপথে মানুষের জীবনের আনন্দ ও দুঃখের সঙ্গে পরিচিত হওয়া এবং স্থিরভাবে যাত্রা করার মধ্যে এক গভীর প্রশান্তি পাওয়া যায়, যা আধ্যাত্মিক উপলব্ধির জন্ম দেয়। কিভাবে ট্রেন ভ্রমণ আধ্যাত্মিকতাকে ছুঁয়ে যায়? প্রকৃতির সান্নিধ্য। ট্রেন ভ্রমণের সময় জানালার বাইরে দিয়ে বিশাল সবুজ মাঠ, ছোট গ্রাম, ছোট স্টেশন এবং মানুষের ব্যস্ত জীবনযাত্রা দেখা যায়, যা প্রকৃতির সাথে একাত্ম হওয়ার সুযোগ করে দেয়। প্রকৃতির এই শান্ত ও নিরবচ্ছিন্ন দৃশ্য মনকে শান্তি দেয় এবং আধ্যাত্মিক অনুভূতি বাড়ায়। জীবনের গতি ও প্রবাহ। ট্রেনের অবিরাম গতি ও ছন্দ আমাদের জীবনের গতিশীলতার সঙ্গে একাত্মতা খুঁজে পেতে সাহায্য করে। এই গতির মধ্যে থাকা অবস্থায় আমরা জীবনের বিভিন্ন দিক, যেমন গ্রামের পথ, মানুষের জীবনযাপন, তাদের ব্যস্ততা, এই সব কিছু দেখতে পাই। ধীর ও স্থির যাত্রা।
আধুনিক যানবাহনের মতো দ্রুত না হয়ে ট্রেন একটি স্থির ও ধীর গতির যান। এই ধীর গতির কারণে যাত্রীরা বাইরের দৃশ্য উপভোগ করতে পারেন, নিজেদের ভাবনা চিন্তা করার সময় পান এবং মনে এক শান্ত ও স্থির অনুভূতি তৈরি হয়, যা আধ্যাত্মিকতার একটি গুরুত্বপূর্ণ অংশ। একাত্মতা ও সংযোগ। ট্রেন ভ্রমণ করার সময় বিভিন্ন শ্রেণীর মানুষের সঙ্গে আমাদের দেখা হয়। তাদের জীবনের গল্প, আশা, আকাঙ্ক্ষা ও অভিজ্ঞতার সঙ্গে নিজেদের সংযোগ স্থাপন করতে পারলে তা এক ধরনের আধ্যাত্মিক সংযোগ তৈরি করে। মনের শান্ত ও গভীর উপলব্ধি। যখন আমরা প্রকৃতির দিকে তাকিয়ে থাকি বা যাত্রাপথের বিভিন্ন দৃশ্য দেখি, তখন আমাদের মন শান্ত হয়ে যায়। এই শান্ত মনে আমরা নিজেদের জীবনের অর্থ, উদ্দেশ্য এবং অস্তিত্বের গভীরতা সম্পর্কে চিন্তা করার সুযোগ পাই, যা আধ্যাত্মিক উপলব্ধির জন্ম দেয়। ট্রেন ভ্রমণের অভিজ্ঞতা সাধারণত খুবই রোমাঞ্চকর এবং স্মৃতিময়। ট্রেনে ভ্রমণ করলে আপনি প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারবেন। গ্রামের সবুজ মাঠ, নদী, ফসলের ক্ষেত আর বিভিন্ন রকমের ছোট ছোট স্টেশন পেরিয়ে যেতে যেতে এক অন্যরকম আনন্দ পাওয়া যায়। যখন ট্রেনে উঠবেন, প্রথমে আসন খুঁজে বসবেন। ট্রেনের শব্দ, জানালার বাহিরের দৃশ্য এবং ভ্রমণকারীদের কোলাহল মিলে একটি মজার পরিবেশ তৈরি হয়। অনেক সময় ট্রেনের ভিতরে চা, কফি,
খাবারের ফেরিওয়ালা আসে, তাদের থেকে খাবার কিনে খাওয়ার মধ্যেও একটা মজা আছে।
ট্রেন ভ্রমণের আরেকটি বিশেষ দিক হলো বিভিন্ন স্টেশনে থামা। প্রতিটি স্টেশনেই স্থানীয় মানুষের সাথে মেশার এবং তাদের জীবনযাত্রা দেখার সুযোগ পাওয়া যায়। স্টেশনের খাবারগুলো অনেক সময় বিশেষ আকর্ষণ হয়ে দাঁড়ায়।
ট্রেন ভ্রমণের সময় যদি সঙ্গী থাকে, তবে গল্প, গান, খেলা ইত্যাদি করেও সময় কাটানো যায়। আর একা ভ্রমণ করলে নিজের সাথে সময় কাটানোর এবং প্রকৃতির সাথে একাত্ম হওয়ার একটা চমৎকার সুযোগ পাওয়া যায়। শান্তি ও প্রশান্তি। একা ট্রেন ভ্রমণের সময় আমি প্রকৃতির সৌন্দর্য উপভোগ করি, যা চমৎকারভাবে মানসিক প্রশান্তি এনে দেয়। আত্মমগ্নতা। এই সময়টা নিজের চিন্তা ভাবনার সাথে একাত্ম হওয়ার জন্য আদর্শ একটি সময়। ট্রেন ভ্রমণের সময় কখনো কখনো কবিতার কথা মনে পড়ে যায়। ঝক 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 ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? একটি জিরাও ফের ছুটে যায় মাঠ পেরুলি বন, পুলের ওপার বাজনা বাজে ঝনঝনা ঝন ঝন। দেশ বিদেশে বেড়ায় ঘুরে নেইকো ঘোরার শেষ, ইচ্ছে হলেই বাজায় বাঁশি দিন কেটে যায় বেশ। থামবে হঠাৎ মজার গাড়ি একটু কেশে খক, আমায় নিয়ে ছুটবে আবার ঝক ঝকা ঝক ঝক।
ট্রেন ভ্রমণের সময় মাঝে মাঝে বই পড়ি, গান শুনি বা ডায়েরিতে কিছু মনের ভাব লিখে রাখি। অতীত স্মৃতি কিংবা আগের ভ্রমণ অভিজ্ঞতা বা জীবনের বিভিন্ন বিষয় নিয়ে ভাবতে ভাবতে সময় বেশ কাটাতে পারি। নতুন মানুষ ও সংস্কৃতির সাথে পরিচিত। একা ভ্রমণ করলে অনেক নতুন মানুষের সাথে পরিচিত হওয়ার সুযোগ হয়। সহযাত্রীদের সাথে আলাপচারিতা শুরু করি, কারণ তাদের থেকে নতুন সংস্কৃতি ও জীবনের বিভিন্ন দিক সম্পর্কে জানতে পারা যায়। স্বাধীনতা। একা ভ্রমণের সবচেয়ে বড় সুবিধা হলো স্বাধীনতা। আপনি নিজের ইচ্ছে মতো যে কোনো কাজ করতে পারেন, যে কোনো স্টেশনে নামতে পারেন, যে কোনো ইচ্ছা যেখানে ঘুরে বেড়াতে পারেন। চ্যালেঞ্জ। একা ভ্রমণ করার সময় নিজেকে চ্যালেঞ্জ করার একটা সুযোগ পাওয়া যায়। একা থাকার ভয়, নিরাপত্তার বিষয়, খাবার ও বিশ্রামের ব্যবস্থা ইত্যাদি নিজের সামলাতে হয়। এতে আত্মবিশ্বাস বাড়ে এবং নতুন কিছু শেখা যায়। সব মিলিয়ে একা ট্রেন ভ্রমণ আমার জীবনের একটি স্মরণীয় অধ্যায়।
ট্রেনের জানালা দিয়ে।